একদিন মা ফাতমার বোল কুলসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হলো যে আয়োজনে সে সময় ধানুট্ট ব্যক্তি বর্গরা উপস্থিত ছিলেন সবাই দাওয়াত পেলেন সবাই আস্তে আস্তে খাবারের জন্য সেই মেজবানে উপস্থিত হতে লাগলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে গেলেন সেখানে সবাইকে তিনি দেখতে পেলেন তারপর কুলসুম নবী করিম সাল্লাল্লাহু সালামকে সালাম দিয়ে বললেন হে প্রেরিত হে আমার পিতা আপনি এসেছেন আমি অনেক খুশি হয়েছি আপনি এখানে বসুন আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না কলসুন ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী পক্ষান্তরে মা ফাতমা ছিলেন অত্যন্ত গরিব কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দিন প্রচার এবং ইমান আমলের দিক থেকে ছিলেন অটল কেনই বা থাকবেন না মা ফাতেমা হলেন জান্নাতের সর্দারিনী তিনি জান্নাতের ফেরদার সকল জান্নাতের নারীদের সর্দারিনী হবে কুলসুমের বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগলো মহানবী আলাইহি আলাইহসালাম বললেন মা কুলসুম তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছো। সবাইকে আমি দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার অংশগ্রহণ করার জন্য মেজবানে সবাই ভালো মন্দ খাবার খেয়ে এখান থেকে যাবে নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছ তুমি মা কলসুম তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ কলসুম বললেন হে আমার পিতা হে আল্লাহ রসুল আমি আমার মেজবানে এই শহরের ধানট্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি আব্বাজান শহরের সকল পণ্ডিত জ্ঞানীদের এখানে আমন্ত্রণ জানিয়েছি নবী করিম সাল্লাইসাল্লাম বললেন তুমি সবাইকে এখানে আমন্ত্রণ করেছ কিন্তু একজনকে তুমি আমন্ত্রণ করনি কুলসুম তখন বললেন কে বাবা কাকে আমি আমন্ত্রণ করিনি নবী করিম সাল্লাল্লাহ আলাইহিহু আসলাম বলেন সেটা তো তোমার অজানা হওয়ার কথা নয় সে তো তোমার রক্তের সম্পর্ক তোমার আপন বোন ফাতেমা কুলসুম একটু চুপ হয়ে রইলো ফাতেমাকে সে ইচ্ছা করে আমন্ত্রণ করেনি কারণ ফাতেমা ছিল অনেকটাই গরিব তার পোশাক আশাক ভালো ছিল না কুলসুম ভেবেছিল ফাতেমা যদি এই অনুষ্ঠানে আসে তাহলে তার মান সম্মান হানি ঘটবে তাই তিনি তাকে আমন্ত্রণ করেননি এদিকে কুলসুম যখন অনেক বড় মেজবানের আয়োজন করলো ভালো ভালো কোরমা পোলাওয়ের আয়োজন করলো মা ফাতেমার ওই আপন বোন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছেন তখন পক্ষান্তরে একবেলা খেতেও পারছিল না মা ফাতেমা এবং তার দুজন সন্তান হাসান এবং হোসেন ক্ষুদার জ্বালায় কাতরা ছিল তারা বলছিল মা আমাদের খুবই ক্ষুদা লেগেছে আমরা আর ক্ষুদার জ্বালা সহ্য করতে পারছি না তুমি আমাদেরকে কিছু খাবার দাও মা মা ফাতেমার চোখ থেকে অজর ধারায় পানি ঝরছিলেন এবং তিনি আল্লাহর কাছে বলছিলেন হে আল্লাহ আমার ঘরে তো কোনো খাবার নেই কোনো দিরাহামও নেই এই মাসুম বাচ্চার মুখে আমি কি তুলে দেব এখন আমি না হয় ক্ষুদার জ্বালায় সহ্য করতে পারছি কিন্তু এই মাসুম বাচ্চা দুটো ক্ষুদার জ্বালা সহ্য করতে পারছে না মা ফাতেমার কান্নায় আল্লাহর আড়স কেঁপে উঠল হায় আল্লাহ আপন বোনের বাসায় কোনো খাবার পাওয়ার নেই হাসান হোসেন একবেলা ক্ষুদা জ্বালায় কাতরাচ্ছে তখনই মা ফাতেমার আপন বোন কুলসুমের বাড়িতে ভালো ভালো খাবার রান্না করা হচ্ছে ভালো ভালো খাবারের আয়োজন করা হচ্ছে মেজবানে অনেক মানুষ এসেছে অনেক মানুষই দাওয়াত পেয়েছে কিন্তু গরিব বলে মা ফাতেমাকে দাওয়াত দিল না তার আপন বোন কুলসুম নবী করিম সাল্লাহ صلى <applause> الله عليه وسلم কুলসুমকে বললেন সে তোমার আপন বোন এখানে সবাই যেহেতু এসেছে তারও আসার প্রয়োজন ছিল ছিল তোমার তাকে আমন্ত্রণ করা উচিত কুলসুম খাবার খেতে বসার জন্য সাল্লাহ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্যদিকে চলে গেলেন সবাই খাবার খেতে বসে গেল এবং খাবারগুলো চূড়া থেকে উঠাতে লাগলো কুলসুম সবকিছু তাদুরি কি করতে লাগলেন নবী করিম সাল্লাহু আলাইহিউলাম দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন সে কি করে সেখানে থেকে খাবার গ্রহণ করবেন তার সব থেকে আদরের মেয়ে মা ফাতেমা সেখানে আসেনি তার কলিজার টুকরা নাতি হাসান ও হোসেন খোদার জ্বালায় কাতরা ছিল হায় আল্লাহ এই নিদারণ অসহায়ত্ব দেখে নবী করিম সাল্লাহ আলাইহ সাল্লামের মনেও অনেকটাই কষ্ট লাগলো তারপর মা ফাতেমার কাছে যখন হাসান হোসেন খুদার জ্বালায় চিৎকার করছিল মা ফাতেমা কোনো উপায় না পেয়ে শুধু চুলাতে গরম পানি খুটাতে লাগলেন এবং হাসান হোসেনকে বললেন এই তো বাবা একটু পরে খাবার হয়ে যাবে তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো আমি রান্না হলে তোমাদেরকে ডাকবো আসলে চুলাই তো কোনো খাবারই ছিল না শুধু গরম পানি দিয়ে ফুটাচ্ছিলেন কারণ ছেলেদের তো কিছু একটা বোঝাতে হবে তার ঘরে যে কোনো খাবার নেই সে শুধুই এই অবস্থা দেখছিলেন এবং তার চোখ থেকে অজর ধারায় পানি ঝরছিলেন পক্ষান্তরে তার আপন বোনের বাসায় অনেক ধরনের খাবারের আয়োজন হতে লাগল যখন কুলসুম সবাইকে খাবারের জন্য পাত্রের কাছে গেলেন তিনি সে ঘটনা দেখে অবাক হয়ে রইলেন কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনায় একে একে উপরে তুললেন তিনি দেখলেন রান্না করা সকল ভালো ভালো খাবার পোলাও কোরমা মাংস সব কিছু পাথর হয়ে গিয়েছে তিনি বললেন হায় আল্লাহ এ কী করে সম্ভব এ কী করে হলো একটু আগেই তো সকল খাবার রান্না করা হয়েছিল খাবার রেখে আমি আমার পিতার সাথে কথা বলছিলাম এখন সকল খাবার কীভাবে পাথর হয়ে গেল কার অভিশাপে এমন হলো শহরে বিভিন্ন মানুষ এখানে এসেছে সবাই অপেক্ষা করছে আমি যদি এখন খাবার না দিতে পারি আমার মানসম্মান কিছুই থাকবে না একথা ভাবতে ভাবতে কুলসুম দৌড়ে মোহাম্মী সাল্লাহ সাল্লামের কাছে গেলেন তিনি তার পিতাকে বললেন হে আমার পিতা আমি এখন কি করবো আমার অনেক বড় বিপদ হয়ে গেছে এমন কেন হলো আমি কিছুই ভেবে পাচ্ছি না মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহু আসলাম তার মেয়ে কুলসুমকে বললেন কেন মা কি হয়েছে তোমাকে এত হাতশা বোন লাগছে কেন আমাকে খোলে বলো কুলসুম বললেন আমি যে খাবার আয়োজন করেছিলাম যে খাবার বাবর্চিরা রান্না করেছিল সকল খাবারই প্রায় হয়ে গিয়েছিল আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেওয়ার জন্য খাবারের কাছে গেলাম এবং গিয়ে খাবারের পাত্র থেকে একে একে উঠাতে লাগলাম আমি দেখলাম সকল খাবারে কয়লায় পরিণত হয়ে গিয়েছে এখন আমি আমি কি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের তাদের এত বড় মেজবানের শহরের একটু ব্যক্তিরা জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত হয়েছে আমি যদি এখন তাদের সামনে খাবার দিতে না পারি তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না আপনি আমাকে সাহায্য করুন আমি এখন কি করতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলহি আসসালাম সবকিছুই বুঝতে পারলেন তিনি বললেন মা কুলসুম তুমি অনেক বড় ভুল করে ফেলেছ যে ফুলে আল্লাহর আরস কেঁপে গিয়েছে আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছে আর তিনি এই জন্য নারাজ হয়েছেন তুমি তোমার আপন বোন বোনাকে গরিব বলে এই মেজবানে আমন্ত্রণ করনি সে দিন আনে দিন খায় তার মাসুম বাচ্চা হাসান ও হোসেন ভালো মন্দ খাবার তো দূরের কথা দুবেলা পেট ফুলে খেতেও পারে না অথচ আপন বোন আপন বোনের ছেলেদের তুমি তোমার মেজবানে আমন্ত্রণ করনি শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছো আর সে গরিব বলে তার পোশাক আশাক ভালো নেই বলে তুমি তাকে আমন্ত্রণ করি সে মনে অনেকটাই কষ্ট পেয়েছে তার মাসুম বাচ্চারা ক্ষুদার জ্বালায় কাতরাচ্ছে এই ঘটনা আল্লাহর আরো সে পৌঁছে গিয়েছে আল্লাহ তোমার উপর নারাজ হয়েছেন তাই তোমার সকল খাবারই সে কয়লায় পরিণত করে দিয়েছেন এরপর কুলসুম বললেন হাই আল্লাহ আমি তো এতটা ভাবিনি হে আল্লাহ নবী আপনি কিছু একটা করুন এর সমাধান দিন নবী করিম সাল্লাহ আলাইহাল্লাম বললেন এর উপায় একমাত্র মা ফাতেমার কাছেই আছে তিনি পারেন সকল সমস্যার সমাধান করতে নিশ্চয়ই তার ইচ্ছায় আল্লাহ রাবুল আলমিন এই সমস্যার সমাধান করে দিতে পারেন কুলসুম দৌড়াতে দৌড়াতে মা ফাতেমার বাড়িতে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন মা ফাতেমা বাড়ি থেকে বের হয়ে আসলেন এবং বললেন হে আমার বোন তোমাকে এতটা হাতশাগ্রস্ত দেখাচ্ছে কেন এই অসময়ে আমার বাড়িতে কেন আজ তোমার বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন অনেক বড় মেজবানের আয়োজন করেছ তুমি কুলসুম কান্না করে বললেন হে আমার বোন আমাকে তুমি ক্ষমা করে দাও আমার মেজবানে আমি সবাইকে আমন্ত্রণ করেছি কিন্তু তোমাকে আমি আমন্ত্রণ করিনি আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা ফাতেমা বললেন না ঠিক আছে আমি নিত্রান্ত গরিব মানুষ শহরের ধানট্য মানুষেরা তোমার আমন্ত্রণে এসেছে আমি ওখানে গেলে তোমার মানসম্মান হানি হতে পারে এটা আমি বুঝতে পেরেছি তোমার উপরে আমার কোনো রাগ নেই তখন কুসুম বললেন এখন এসব কথা বলার সময় নয় তুমি আমাকে ক্ষমা করে দিও তোমাকে আমি আমন্ত্রণ করিনি বিদায় মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর নারাজ হয়েছেন আমি যখনই সবাইকে খাবার দিতে যাব তখনই দেখি আমার সকল খাবারে কয়লায় পরিণত হয়ে গিয়েছে তুমি এখনই সেখানে চলো আমার পিতা নবী করিম সাল্লাহ আলাইসালামও সেখানে রয়েছেন হ্যাঁ আমার বোন তুমি যদি ওখানে উপস্থিত না হও তাহলে এই সমস্যার সমাধান হবে না এবং আমি শহরের কাউকে খাবার দিতে পারবো না তাদের কাউকে খাবার দিতে না পারলে তোমার আপন বোন কুলসুমের সম্মান কিছুই থাকবে না এই কথা শুনে মা ফাতমা বললেন ঠিক আছে আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি তুমি হতাশ হও না চলো দেখি কি করা যায় এই বলে হাসান হোসেনকে নিয়ে কুলসুমের বাড়ির দিকে রওনা করলেন তারপর কুলসুমের বাড়ি গিয়ে মা ফাতেমা দেখলেন নবী করিম সাল্লু সালাম মা ফাতেমার অপেক্ষায় মেজবানে উপস্থিত সকলের সামনে দাঁড়িয়ে রয়েছেন মা ফাতেমা সেখানে গিয়ে আল্লাহ নবীকে সালাম দিয়ে বললেন হে আমার পিতা আমার সালাম গ্রহণ করুন মহারবি হজর মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন মা ফাতেমা তুমি এসেছ আমি তোমারই অপেক্ষায় ছিলাম মা ফাতেমা বললেন হ্যাঁ বাবা আমি এসেছি কুলসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে ওই আমাকে নিয়ে আসলো নবী করিম সালাম বললেন হ্যাঁ তোমার বোনের অনেক বড় বিপদ সে একটা ভুল করে ফেলেছে আমি নিজেও জানি তার এই কাজটি করা ঠিক হয়নি মহান আল্লাহ রাবুল আলমিন তোমার কষ্টে তিনিও ব্যথিত হয়েছেন তোমার বোন কুলসুম একটি ভুল করে ফেলেছে সে তোমাকে আমন্ত্রণ করেনি সে অহংকারে বসে একটি পাপ করে ফেলেছে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুঃখ কষ্ট দেখে তিনিও নারাজ হয়েছেন আজকের এই মেজবানে শহরের গণমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছে তোমার বোনের এখানে তারা আজকে দুপুরে আহার গ্রহণ করবে কিন্তু তারা কি করে খাবে মেজবানের জন্য যে সকল খাবার রান্না করা হয়েছিল সেই সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে এ কথা শুনে মা ফাতেমা অবাক হয়ে বললেন আমি তো আমার বোনকে কখনোই অভিশাপ দিইনি এমনটি কেন হলো মহানবী হজরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মা فاطمه তুমি অভিশাপ দাওনি অভিশাপের প্রয়োজনও পড়েনি কিন্তু হাসান হোসাইনের খুদ যন্ত্রণা মা হিসেবে তোমার আহাজারি আল্লাহ রাব্বুল আলামিনের আরশকেও কাঁপিয়ে দিয়েছে তাই এই মেজbane যে সকল খাবার রান্না করা হয়েছিল তার হুকুমে সকল খাবারই কয়লাই হয়ে গিয়েছে এখন তোমার বোন অনেকটাই চিন্তায় পড়ে গেছে যে এত সব আমন্ত্রিত অতিথিদের যদি সে খাবার দিতে না পারে তাহলে তার মান সম্মান কিছুই থাকবে না মা ফাতেমা বললেন হে হে আমার পিতা আমার এখন কি করণীয় রয়েছে নবী করিম সাল্লাহ আলহাম বললেন তুমি যদি মন থেকে কুলসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো হয়তোবা আল্লাহ এর সমাধান করে দিবেন তখন মা ফাতেমা বললেন ঠিক আছে বাবা আমি যাচ্ছি এই বলে যেখানে খাবার রান্না করা হচ্ছিল যেখানে সকল খাবার কয়লায় হয়ে গিয়েছিল কুলসুমকে নিয়ে সেই জায়গায় গেলেন আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে সকল খাবারের পাত্র কাপড় দিয়ে ঢেকে দিলেন এবং আল্লাহর দরবারে দোয়া করলেন এবং কুলসুমকে বললেন তুমি কাপড় তোলো খাবারের পাত্রে উপর থেকে যখন কাপড় সরালেন তখন দেখলেন সকল কয়লায় পরিণত হওয়া খাবার আগের অবস্থায় ফিরে এসেছে সুবাহান আল্লাহ কুলসুম আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন মা ফাতেমা আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন তখন কুলসুমকে বললেন নেও বল তুমি আমন্ত্রিত সকলকে এখন এই খাবারে পরিবেশন করো কুলসুম ফাতেমাকে ধন্যবাদ দিয়ে বলল তুমি আমাকে ক্ষমা করে দাও অহংকারের বসে অর্থ সম্পদের লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম প্রিয় দর্শক রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যার অন্তরে একটি সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না সহি মুসলিম তাই অহংকার নয় বিনয় হল একজন মুমিনের গুণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে অহংকার থেকে দূরে থাকার তৌফিক দান করুক আমিন তারপর মা ফাতেমা কুলসুম নবী করিম সাল্লাহ আলাইহাল্লামের কাছে আসলেন নবী সাল্লাহ আলাইহাল্লাম মা ফাতেমাকে ধন্যবাদ জানিয়ে আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করলেন প্রিয় দর্শক কুলসুমের মেজবানের এই ঘটনাটি ইসলামিক অনেক বইতে উল্লেখ রয়েছে অনুরূপভাবে আরেক দিনের ঘটনা একদিন ফাতেমা রাদিয়াল্লাহ তালানহা এমন দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না এই ঘটনা হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ আলাইহিস সালামের কাছে পৌঁছালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াস সালাম ফাতিমাকে দেখার জন্য তার বাড়িতে তাশরীফ আনলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াস সালাম ফাতিমার দরজায় উপস্থিত হয়ে ফাতেমাকে ডাকতে লাগলেন কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসছিল না বিশ্বনবী আবারও ডাকলেন ভিতর থেকে কোনো আওয়াজ আসছে না তিনবারের মাথায় বিশ্বনবী ফাতেমাকে উদ্দেশ্য করে আবারও ডাকলেন তখন ভিতর থেকে হযরত ফাতেমা আল্লাহ তালানহা জবাব দিলেন আব্বা গো আমি কেমন করে দরজা খুলব আমার গায়ে একটি ছোট চাদর পায়ের দিক ঢাকলে মাথার দিক খালি হয়ে যায় আর মাথার দিক ঢাকলে পায়ের দিক খালি হয়ে যায় তখন বিশ্বনবী দরজার বাহির থেকে তার মাথার রুমালটা নিয়ে দরজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে ফাতেমাকে বললেন মা আমার রুমালটা মাথার দিকে দিয়ে দিয়ে দাও তখন তখন রুমালটা মাথার দিকে দরজা খুলে দিলেন বিশ্বনবী ঘরের ভিতরে আল্লাহ তালানহা দেখতে পেরেন ফাতেমার চোখ মুখ মলিন হয়ে আছে তখন বিশ্বনবী ফাতেমাকে বললেন মা তোমার কি অসুখ হয়েছে ফাতেমা আদে আল্লাহ তালানহা তখন বিশ্বনবীকে বললেন আব্বা যান কয়েকদিন যাব তো উপোস থাকতে থাকতে খোদার জ্বালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গিয়েছি এটা শুনে হজরত ফাতেমা রাজু তালানাকে বিশ্বনবী বললেন আমিও আজ তিন তিনদিন যাবত উপবাসী অথচ আমি আল্লাহর নিকট তোমার চেয়ে অধিক প্রিয় আমি চাইলে তিনি দুনিয়ার সব থেকে ভালো খাবার আমাকে খাওয়াতেন কিন্তু আমি দুনিয়ার উপর আখেরাতকে প্রাধান্য দিয়েছি তখন নবী করিম সাল্লাহ আলহ্লাম ফাতেমাকে বললেন হে মা ফাতেমা ধৈর্য ধরো নিশ্চয়ই সুসংবাদ রয়েছে আল্লাহর শপথ করে বলছি বেহেস্তে তুমি হবে ব্রাহ্মণী কুলে সবার সর্দারিনী বেহেস্তের চাবি থাকবে তোমার হাতে বিশ্বনবীর মুখে এমন কথা শুনে হযরত ফাতেমা রাদে আল্লাহ তালানহা একেবারে চমকে উঠলেন তিনি বিশ্বনবীকে বললেন আব্বা যান তাহলে বিবি মরিয়ম এবং বিবি আসিয়ার কি হবে তখন নবীজি বললেন মা বিবি মরিয়ম তার সময়কালে সকল মহিলাদের সর্দারিনী এবং বিবি আসিয়াও তার সময়কালে সকল মহিলাদের সর্দারিনী আর তুমি হলে এখন থেকে কেরামতের আগ পর্যন্ত যত মহিলা আছেন সকলের সর্দারিনী হিসাবে তুমি বেহেস্তে থাকবে সুবাহান আল্লাহ এই কথা শুনে হজরত ফাতেমা রাতে আল্লাহ তালান হা অত্যন্ত খুশি হলেন প্রিয় বন্ধুরা আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটিতে এখনও যারা লাইক করেননি তারা এখনই একটি লাইক করে দিন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ